আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 1 সেপ্টেম্বর রবিবার, সপ্তাহের প্রথম কর্মদিবস ছিল। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকেও মার্কেটের সূচকে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায়, আজ রবিবার ডিএসই প্রধান বা এক্স সূচক 25 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে ৫,৮২৯ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 4.13 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে ২,১২৮ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 4.29 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে ১,২৪৫ পয়েন্টে। আজ ডিএসইতে ৯৩৩ কোটি ৬৩ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল ৯৬৩ কোটি ২৬ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া ৩৯০টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে ২৫৬টির, দাম কমেছে ১০০টির এবং দাম অপরিবর্তিত ছিল ৩৫টি কোম্পানির। তো যাই হোক, মার্কেট আজকেও সূচকে তিনটি সূচকে দেখা যাচ্ছে সামান্য হলেও মোটামুটি উন্নতি হয়েছে, যেটা খুবই ভালো দিক। অপরদিকে লেনদেনের পরিমাণ সামান্য পরিমাণে কমেছে এবং মূল্য বৃদ্ধি পাওয়া কোম্পানির সংখ্যা বেড়েছে, যেটা খুবই ভালো দিক বলে আমি মনে করি। তবে লেনদেনের পরিমাণ আমি মনে করি যে আরো বৃদ্ধি পেতে হবে, তাহলে মার্কেট স্বাভাবিক যে পর্যায়ে যাচ্ছে বা মার্কেট যে সামনে অগ্রসর হচ্ছে সেটা আমরা কিছুটা হলেও বুঝতে পারবো। যাই হোক, যদিও মার্কেট ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং এই সপ্তাহেও দু একদিন হয়তো মার্কেট কারেকশন হবে। তো এখন যদি আমরা আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যারা অবদান রয়েছে তারা কারা? তারা হলো Olympic, ব্যাটবিসি, Khan Brothers, Renata, Linde BD, Prime Bank, Lovello, Al Arafah Islami Bank, Fortune এবং ওরিয়ন ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অলিম্পিক একাই 2 পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে ব্যাটবিসি, খান ব্রাদার্স, রেনেটা, লিন্ডে বিডিও 2 পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। Prime Bank, Lovello, Al Arafah Islami Bank, Fortune ও ওরিয়ন ফার্মা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে অলিম্পিক 201 টাকা 10 পয়সা থেকে 207 টাকা 20 পয়সা, ব্যাট বিসি 419 টাকা 70 পয়সা থেকে 423 টাকা 50 পয়সা, খান ব্রাদার্স 104 টাকা 20 পয়সা থেকে 112 টাকা, রেনেটা 761 টাকা 10 পয়সা থেকে 769 টাকা, লিন্ডে বিডি 1156 টাকা 90 পয়সা থেকে 1228 টাকা 90 পয়সা, প্রাইম ব্যাংক 23 টাকা 90 পয়সা থেকে 24 টাকা 50 পয়সা, লাভেলো 76 টাকা 70 পয়সা থেকে 84 টাকা 20 পয়সা, আল আরাফা ইসলামী ব্যাংক 24 টাকা 20 পয়সা থেকে 24 টাকা 80 পয়সা, ফরচুন 28 টাকা 60 পয়সা থেকে 31 টাকা 40 পয়সা এবং ওরিয়ন ফার্মা 48 টাকা 60 পয়সা থেকে 50 টাকা 60 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখে, তাদের মধ্যে রয়েছে Square Pharma, Islami Bank, United Commercial Bank, Beacon Pharma, South East Bank, Robi, NBL, IFIC Bank, মেঘনা পেট্রোলিয়াম এবং কোহিনুর কেমিক্যাল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা একাই 7 পয়েন্টেরও বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে ইসলামী ব্যাংক 5 পয়েন্টের মতো, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 3 পয়েন্টের মতো, Beacon Pharma 2 পয়েন্টের মতো এবং সাউথ ইস্ট ব্যাংক, রবি, এনবিএল 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটেছে। অপরদিকে আইএফআইসি ব্যাংক 1 পয়েন্ট, মেঘনা পেট্রোলিয়াম এবং কোহিনুর কেমিক্যাল তারা 1 পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্কয়ার ফার্মা 233 টাকা 50 পয়সা থেকে 230 টাকা 50 পয়সা, ইসলামী ব্যাংক 42 টাকা 10 পয়সা থেকে 41 টাকা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 13 টাকা 50 পয়সা থেকে 12 টাকা 80 পয়সা, বিকন ফার্মা 120 টাকা থেকে 116 টাকা 70 পয়সা, সাউথ ইস্ট ব্যাংক 11 টাকা 20 পয়সা থেকে 10 টাকা 90 পয়সা, রবি 30 টাকা 90 পয়সা থেকে 30 টাকা 40 পয়সা, এনবিএল 7 টাকা 40 পয়সা থেকে 7 টাকা 30 পয়সা, আইএফআইসি ব্যাংক 10 টাকা 40 পয়সা থেকে 10 টাকা 20 পয়সা, মেঘনা পেট্রোলিয়াম 218 টাকা 60 পয়সা থেকে 214 টাকা 70 পয়সা, কোহিনুর কেমিক্যাল 563 টাকা 50 পয়সা থেকে 554 টাকা 30 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Apollo Ispat, Crystal Insurance, National Life Insurance, KPPL, Asiatic Lab, Golden Heavy Chemical, ICB, Unicab, United Finance এবং টেকনোড্রাগ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূলত মূল্যবৃদ্ধি বা যে 10টি কোম্পানি ছিল তারা মূলত সবাই হল্টেড হয়েছে বা হল্টেডের খুবই কাছাকাছি ছিল। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে KPCL, New Line, Mithun Knitting, Shinepukur Ceramics, Bangladesh Industrial Finance Company, SIBL, United Commercial Bank, Pragati Life, Union Bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কেপিসিএল এবং নিউ লাইন তারা মূলত উভয় নেগেটিভ হল্টেড হয়েছে। অপরদিকে মিথুন নিটিং, শাইনপুকুর সিরামিক্স তারাও মূলত 9 এবং 7%-এর মতো তাদের মূল্যের পতন ঘটেছে। অপরদিকে SIBL, United Commercial Bank, Pragati Life, Union Bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক তারা সবাই 5 থেকে 3%-এর মতো মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল ব্যাটবিসি, MJL BD, Olympic, GP, SPCL, BRAC Bank, Agni System, Square Pharma, Best Holding এবং লঙ্কা বাংলা ফিনান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাটবিসি মূলত আজকে ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় 86 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এমজেএল বিডি 63 কোটি টাকার মতো, অলিম্পিক 37 কোটি টাকার মতো, জিপি 21 কোটি টাকার মতো, এসপিসিএল 21 কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক 20 কোটি টাকার মতো, অপরদিকে অগ্নি সিস্টেম 15 কোটি টাকার মতো, স্কয়ার ফার্মা 14 কোটি টাকার মতো, বেস্ট হোল্ডিং এবং লঙ্কা বাংলা ফিনান্স 13 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আজকে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে আইএফআইসি ব্যাংক। এরপরে রয়েছে Sahem Cotton, Global Islami Bank, MGL BD, Lanka Bangla Finance, Best Holding, AB Bank, Agni System, Robi এবং প্রাইম ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইএফআইসি ব্যাংক আজকে মূলত 83 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে সাহেম কটন 66 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে বাকি কোম্পানিগুলো মূলত প্রায় 63 লাখের থেকে প্রায় 41 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মূলত যেহেতু সূচকের বৃদ্ধি পেয়েছে, সেহেতু অধিকাংশ সেক্টরে ভালো করেছে। অপরদিকে খারাপের কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে bank sector, ceramic sector, mutual fund, telecommunication, corporate bond এগুলো সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে ভালোর কথা যদি বলি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, ইন্স্যুরেন্স সেক্টর খুবই ভালো করেছে এবং বাকিরাও মোটামুটি ভালো করেছে। তো এখন আমি চলে যাব আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। অস্থিরতা কাটছে শেয়ার বাজারে, বড় উত্থানের ইঙ্গিত। তো কি বলা আছে যে দীর্ঘদিন যাবৎ দেশের শেয়ার বাজারে লেনদেন ও সূচক এক ধরনের অস্থিরতা বিরাজ করেছিল। তো গত সপ্তাহে শেয়ার বাজারে লেনদেন 500 কোটি টাকার ঘরে অবস্থান করছিল এবং অস্থিরতাও সমানতালে বিরাজমান ছিল। তো শেয়ার বাজার নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নতুন চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের যোগদানের পর লেনদেন যেমন বাড়তে শুরু করেছে, তেমনি সূচকেরও ইতিবাচক হতে শুরু করেছে। সর্বোপরি শেয়ার বাজারে কৃত্রিম তৈরি অস্থিরতাও কমতে শুরু করেছে। এ বিষয়ে শেয়ার বাজারের টেকনিক্যাল অ্যানালিস্ট জয়ন্ত দে বলেন, দীর্ঘদিন যাবৎ শেয়ার বাজার স্ট্রাকচারাল উইকনেসের বৃত্তে আটকে ছিল। এখন ধীরে ধীরে শেয়ার বাজার স্ট্রাকচারাল উইকনেস থেকে বের হতে শুরু করেছে। এতে সামনে অগ্রসর হওয়া একটি শক্তিশালী ভিত তৈরি হচ্ছে, যা অগ্রসর শেয়ার বাজারের জন্য একটি ভালো লক্ষণ। তো বাজার বিশ্লেষণে দেখা যায়, গত কিছুদিন যাবৎ লেনদেন শুরুতে শতাধিক কোম্পানির লাখ লাখ শেয়ার দিনে সর্বনিম্ন দরে বিক্রেতারা ভূমিকায় দাঁড়িয়ে যায়। এতে লেনদেনের শুরুতে বিনিয়োগকারীদের মধ্যে এক অজানা আতঙ্ক ভর করে বসে, যা দিনভর অব্যাহত থাকে। তো বিএসইসির নতুন চেয়ারম্যান ফ্লোর প্রাইস তোলার সাহসী পদক্ষেপের কারণে এখন আর সেই আতঙ্ক নেই। এখন স্বাভাবিক লেনদেন বাজার শুরু হচ্ছে, আর স্বাভাবিক লেনদেনে বাজার ক্লোজ হচ্ছে। এতে বাজারে স্বাভাবিক পরিবেশ ফিরছে এবং বিনিয়োগকারীদের আস্থাও বাড়তে শুরু করেছে। তো যাই হোক, যেটা খুবই ভালো দিক যে সামনে বাজার এগিয়ে যাচ্ছে এবং যে চেয়ারম্যান যে সাহসী উদ্যোগ নিয়েছে যে ফ্লোর প্রাইস উঠিয়ে দেওয়া, আমি মনে করি এটা একটা ভালো দিক। কারণ কৃত্রিম ব্যারিয়ার দিয়ে মূলত বাজারকে আটকে রাখা ঠিক না, বা এটা আমি মনে করি মার্কেটকে তার স্বাভাবিক গতিতেই সামনে এগিয়ে যেতে দেওয়া উচিত। তাহলে আমি মনে করি যে মার্কেট একটা স্থিতিশীল অবস্থায় থাকে। তো যাই হোক, মার্কেট হয়তো বা এভাবে যদি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যায়, সেটা অবশ্যই সাধারণ বিনিয়োগকারীদের জন্য ভালো দিক। তো দেখা যাক আগামীতে কি হয়। এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। দীর্ঘশ্বাস বাড়ছে খুলনা পাওয়ারের, আশা জাগছে শাহাজি বাজারের। তো কি বলা আছে যে ফ্লোর প্রাইস তুলে দিলেও দীর্ঘশ্বাস কমছে না শেয়ার বাজারে তালিকাভুক্ত বিদ্যুৎ ও জ্বালানি খাতের কোম্পানি খুলনা পাওয়ার বিনিয়োগকারীদের। ফ্লোর তুলে নেওয়ার পর প্রথম দিনের মতো দ্বিতীয় দিনের লেনদেন ও ক্রেতা শূন্য ছিল কোম্পানিটি। এতে করে দীর্ঘশ্বাসের সাথে হতাশাও ভুগছেন কোম্পানিটির বিনিয়োগকারীরা। নিয়ন্ত্রণ সংস্থা বিএসইসি বলেন যে গত বুধবার খুলনা পাওয়ার সহ 4 কোম্পানির ফ্লোর প্রাইস তুলে নেয়। তো ফ্লোর প্রাইস তুলে নেওয়ার পর লেনদেনের প্রথম কর্মদিবসে ক্রেতা সংকটে পড়ে খুলনা পাওয়ার ও শাহজিবাজার পাওয়ার। তো প্রথম দিনের মতো খুলনা পাওয়ার আজও ক্রেতা শূন্য ছিল, তবে শাহজিবাজার পাওয়ারের শেয়ারের ক্রেতা ফিরতে দেখা গেছে। যাই হোক, খুলনা পাওয়ার হয়তো বা আজও নেগেটিভ ভোল্টেজ হয়েছে। আমি মনে করি যে আর হয়তো বা একদিন বা সর্বোচ্চ 2 দিন এটা নেগেটিভ ভোল্টেজ হবে, এরপরে দেখা যাবে যে আবার আপ ট্রেন্ডে টার্ন নেবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে দুই একদিন নেগেটিভ হল্টেড হওয়ার পরে আবার দেখা যাবে যে পজিটিভ হল্টেড হওয়া শুরু হচ্ছে। তো আমি মনে করি যে খুলনা পাওয়ারে যারা বিনিয়োগকারী রয়েছে তাদের হতাশ হয়ে সেটি বিক্রি করে না দিয়ে মূলত ধৈর্যের সাথে সবকিছু অবজারভেশন করে আমি মনে করি বাই সেল করা উচিত, তাহলে তারা লুজার হবে না। তো দেখা যাক কি হয়, সেটা এখন দেখার বিষয়। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। 15 বছরের কার্যক্রমের তদন্ত চেয়ে অর্থ উপদেষ্টাকে ডিবিএর চিঠি। তো কি বলেছে যে শেয়ার বাজারে 2010 থেকে 24 সাল পর্যন্ত 15 বছরের কার্যক্রমের উপর তদন্ত চেয়ে অর্থ উপদেষ্টাকে চিঠি দিয়েছে ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন বা ডিবিএ। তো ডিবিএ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। তো চিঠিতে ঢাকা স্টক এক্সচেঞ্জের মিউচুয়ালাইজেশন আইন 2013 ও ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিমিউচুয়ালাইজেশন স্কিমের পুনঃমূল্যায়ন সহ ডিএসইর পর্ষদ পরিচালক নিয়োগের সমতা চাওয়া হয়েছে। তো ডিএসইসিকে স্বাধীন, শক্তিশালী ও কার্যকর প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে এবং শেয়ার বাজারের উন্নয়নে ডিএসইসির ভূমিকা জোরদার করতে অর্থ উপদেষ্টার নিকট কতিপয় সুপারিশ করেছে ডিবিএ। তো যেই সুপারিশগুলো হলো বিদ্যমান ঢাকা স্টক এক্সচেঞ্জে ডিমিউচুয়ালাইজেশন আইন 2013 ও Dhaka stock exchange demutualisation scheme এর পুনর্মূল্যায়ন করা। তো দ্বিতীয়ত ডিএসইসির পরিচালনা পর্ষদ সদস্যদের মধ্যে সমতা তৈরি করে সেক্ষেত্রে 6 জন স্বতন্ত্র পরিচালক ও 6 জন শেয়ার হোল্ডার পরিচালক নিয়োগের বিধান রাখা এবং শেয়ার হোল্ডার পরিচালকদের মধ্যে থেকে চেয়ারম্যান নিয়োগ করা। তো তৃতীয়ত তারা বলেছে যে বাজারের প্রতি বিনিয়োগকারী আস্থা ফিরিয়ে আনতে গত 15 বছর অর্থাৎ 2010 থেকে 24 সাল পর্যন্ত শেয়ার বাজারের সামগ্রিক কার্যক্রমের ওপর তদন্ত কমিটি গঠন করা। তারা যেহেতু চিঠি দিয়েছে, এখন দেখা যাক যে যেই তারা নিয়মগুলো বাস্তবায়ন করতে চাচ্ছে সেগুলো তারা কতটুকু বাস্তবায়ন করতে পারে, এখন সেটা সাধারণ বিনিয়োগকারীদের দেখার বিষয়। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। ব্লকে 8 কোম্পানির বড় লেনদেন। তো কি বলেছে যে সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 35টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 29,05,66,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 8 প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো Lovello ice cream, BRAC bank, Alif industries, national tea company, Pragati life insurance, express insurance, Midland bank এবং বিসাইসারি লিমিটেড। আজ এই 8 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 22 কোটি 34 লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই ব্লক মার্কেটে লেনদেন হওয়া কোম্পানিগুলো সম্পর্কে খোঁজ খবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে ঝুঁকি বিবেচনা করে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই ঝুঁকি কথা মাথায় রেখে বিনিয়োগ করা উচিত। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।